শুকনো কাশি, ঘন কফ তরল করা এবং বুকে জমাট বাঁধা শ্লেষ্মা দূর করতে খুব দ্রুত কাজ করে থাকে ভেষজ Syrup Basak. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে বাসক সিরাপ। এই সিরাপটি আমাদের বড় এবং ছোটদের কাশি, শুকনো কাশি, ঘন কফ তরল করা, বুকে জমাট বাঁধা শ্লেষ্মা, কফ দূর করতে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার মানুষজন যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। বাসক সিরাপ হলো একটি ভেষজ কাশি উপশমকারী ওষুধ যা সাধারণত গলার জ্বালা প্রশমিত করতে, কাশি কমাতে, সামগ্রিক শ্বাস প্রশ্বাসের আরাম উন্নত করতে ব্যবহার করা হয়। এটি আধাতোদা ভাসিকার পাতার নির্যাস থেকে তৈরি করা হয়, যা বাসাক ভাসাকা বা মালাবার বাদাম নামেও পরিচিত। এই ঔষধি উদ্ভিদটি শতাব্দী ধরে ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক এবং ইউনানি পদ্ধতিতে এর শক্তিশালী কফনাশক, ব্রঙ্কোডাইলেটর এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের জন্য ব্যবহৃত হয়ে আসছে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে বাসক সিরাপের প্রাথমিক কাজ, অর্থাৎ বাসক সিরাপ প্রাথমিক কি কাজ করে থাকে এই বিষয়ে আমরা জানবো। বাসক সিরাপের প্রাথমিক কাজ হলো শ্বাসনালী থেকে শ্লেষ্মা আলগা করা বা আলগা করে বের নরম করে বের করে দেওয়া। এটি ঘন কফ ভেঙে ফেলতে সাহায্য করে, কাশি বের করা সহজ করে এবং একইভাবে বুকের ভিতরে ভিজে যাওয়া বা বুকের ভিতরে যে কফ রয়েছে তাকে বের করতে বা উৎপাদনশীল কাশিতে ভুগছেন এবং রোগীদের জন্য বাসক সিরাপ বিশেষভাবে উপকারী হতে পারে। এটি শ্লেষ্মা ব্লকেজ পরিষ্কার করে, ব্রঙ্কিয়াল পেশিগুলিকে শিথিল করে, প্রাকৃতিক শ্বাস প্রশ্বাসের সমর্থন করে, যা শ্বাসনালী এবং শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে বাসক সিরাপের সুবিধা, অর্থাৎ এটা সিরাপের কি কি সুবিধা রয়েছে।
যেমন বাসক সিরাপের আরেক সুবিধা হলো গলার উপর প্রশান্তিদায়ক প্রভাব। ঘন ঘন কাশি, দূষণ, ধুলো বা ঋতু পরিবর্তনের কারণে অনেকের গলা জ্বলা অনুভব করেন। বাসক সিরাপের ভেষজ উপাদানগুলি এই জ্বালা প্রশমিত করতে সাহায্য করে, গলার আস্তরণে একটি মসৃণ এবং আরামদায়ক প্রভাব ফেলে। এটি ঠান্ডা বাতাস, ধোঁয়া বা কণ্ঠস্বর চাপের কারণে সৃষ্ট কাশিতে ভোগা লোকদের জন্য উপযুক্ত করে তোলে। দ্বিতীয় রয়েছে বন্ধুরা, বাসক সিরাপ সাধারণত শ্বাসকষ্টজনিত সমস্যা যেমন সাধারণ সর্দি, ব্রঙ্কাইটিস, হাঁপানিজনিত কাশি, ধূমপানজনিত কাশি এবং অ্যালার্জির কাশির জন্য ব্যবহার করা হয়। যদিও এটি ভেষজ ঔষধ, এটি তবু এটি শ্বাসনালীর অভ্যন্তরে প্রদাহ কমাতে কার্যকর। বাসক পাতায় পাওয়া সক্রিয় যৌগ ভেসিসিন শ্বাসনালীর পেশি শিথিল করতে এবং বায়ু প্রবাহ উন্নত করতে পরিচিত বা হালকা শ্বাসকষ্টের জন্য সহায়ক হতে পারে। সুতরাং বন্ধুরা, আমরা এই সিরাপটির যে সুবিধা সেটা আমরা জানতে পারলাম। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই সিরাপটি খাওয়ার নিয়ম, অর্থাৎ এই সিরাপটি বড় এবং ছোটরা কিভাবে সেবন করবে এই বিষয়ে আমাদেরকে জানতে হবে। সিরাপটি সাধারণত দিনে দুই থেকে তিনবার অথবা একজন চিকিৎসকের নির্দেশে অনুসারে সেবন করা হয়। বয়স এবং লক্ষণগুলির তীব্রতার উপরে নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। শিশুদের জন্য প্রস্তাবিত ডোজ সাধারণত কম হয়ে থাকে, কিন্তু যারা প্রাপ্ত বয়স্ক রয়েছে তাদের জন্য শক্তিশালী উপশমের জন্য বেশি ডোজ নিতে পারেন। যেহেতু এটি ভেষজ, তাই কাশি সর্দিতে ভুগছেন এবং শিশুদের জন্য তাদের মায়েদের এই সিরাপটি বেশি পছন্দ। প্রস্তাবিত ডোজ হলো শিশু হচ্ছে এক চামচ করে দিনে দুবার খাবে এবং যারা প্রাপ্ত বয়স্ক রয়েছেন তারা দুই চামচ করে দিনে তিনবার খেতে পারবেন। অবশ্যই সিরাপটি খাওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট পানি সেবন থেকে বিরত থাকবেন এবং পরবর্তীতে পানি সেবন করবেন। এই পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে গিয়ে আহ এর পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরও কিছু কিছু মানুষের মধ্যে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যেমন বাসক সিরাপ পেটের জন্য মৃদু বলে বিবেচিত হলে শক্তিশালী রাসায়নিক কাশি দমনকারী বিপরীতে এটি সাধারণত তন্দ্রা, কোষ্ঠকাঠিন্য বা মুখের শুষ্কতা সৃষ্টি করে না। তবে ব্যবহারকারীর এখনো সঠিক ডোজ নির্দেশিকা অনুসরণ করা উচিত। প্রস্তাবিত মাত্রার বেশি সেবন করলে পেট খারাপ হতে পারে বা বমি বমি ভাব হতে পারে। অর্থাৎ আপনাকে যে পরিমাণ খাবার ডোজ দেওয়া হয়েছে, যদি আপনি এর চেয়ে বেশি পরিমাণ খান তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যা অথবা বমি বমি ভাব, সাধারণ এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে।
কাশি নিরাময়ের পাশাপাশি সিরাপের সামগ্রিক ফুসফুসের স্বাস্থ্যকে সমর্থন করে। মৌসুম মৌসুমি সংক্রান্ত সময় নিয়মিত ব্যবহার শ্বাসযন্ত্রকে পরিষ্কার এবং সুষ্ঠুভাবে কাজ করতে সাহায্য করে। ধুলো, দূষণ বা ঠান্ডা আবহাওয়ার সংস্পর্শে আসা ব্যক্তিরা এটিকে বিশেষভাবে কার্যকর বলে মনে করেন, কারণ এটি কোনো কেবল লক্ষণগুলি থেকে মুক্তি দেয় না, বরং শ্বাসযন্ত্রের সালার শ্বাসযন্ত্রের যে জ্বালা রয়েছে, জ্বালার বিরুদ্ধে শরীর প্রাকৃতিক প্রতিরক্ষাকেও শক্তিশালী করতে সহায়তা করে এই সিরাপটি। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো। যদিও এই বাসক সিরাপের মধ্যে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বা সতর্কতা নেই, তবে যারা গর্ভবতী এবং স্তন্যদান করাচ্ছেন এমন মায়েদের অবশ্যই এই সিরাপটি সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে এই সিরাপটি ব্যবহার করা উচিত। তাছাড়া যারা দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের অসুস্থতায় আক্রান্ত ব্যক্তিদের তাদের চিকিৎসা পরিকল্পনার সাথে মানানসই সিরাপ নিশ্চিত করার জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অর্থাৎ যারা দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রে ভুগছেন, সুতরাং যারা গর্ভবতী স্তন্য দানকারী মা রয়েছেন তারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এই সিরাপটি সেবন করতে পারেন। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি বাসক সিরাপ কাশি, কফ, গলা জ্বালা, হালকা শ্বাসকষ্টের জন্য একটি প্রাকৃতিক এবং নির্ভরযোগ্য প্রতিকার। এই ভেষজ উপাদানগুলি এটিকে প্রশান্তিদায়ক, কার্যকর এবং প্রাপ্তবয়স্ক এবং শিশু উভয়ের জন্য উপযুক্ত করে তোলে। নিয়মিত নির্দেশিকা বা নিয়মিত নির্দেশিত ব্যবহৃত দ্রুত উপশম প্রদান করে এবং দীর্ঘমেয়াদী শ্বাসযন্ত্রের আরামদায়ক আরামকে সমর্থন করতে সহায়তা করে। অর্থাৎ এই সিরাপটি যেহেতু প্রাকৃতিকভাবে বা ভেষজ থেকে তৈরি, সেহেতু আমরা ছোট বড় সবাই এই সিরাপটি সেবন করতে পারি। সুতরাং এই সিরাপ বা যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন, অথবা আপনি যদি প্রয়োজন বোধ করেন আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে মেডিসিনটি সেবন করতে পারবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং কাউকে মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা কোন রোগের জন্য আপনি কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে।
আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।